জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত প্রভু কর্তৃক অন্তরঙ্গগণের বাসনা পূরণ এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ৬২০। গত দিনের পাঠে আমরা দেখেছি কাশীপুর উদ্যান বাটিতে থাকাকালীন ত্যাগী যুবকেরা ঠাকুরের ব্যয় কার্য করতেন এবং সেই রসদ যোগাতেন সংসারী ভক্তবৃন্দ। সংসারীরা বেশি ব্যয় হয়ে যাচ্ছে বলে হিসাব রাখতে বলেন, কিন্তু ত্যাগী যে যুবকগণ ঠাকুরের দেখভাল করতেন তারা সংসার থেকে একদম আনকোরা ভাবে এসেছেন এখানে। তারা অত সংসারের মারপ্যাচ হিসাব নিকাশ কিছু বোঝে না, তার ফলে কোথাও না কোথাও হিসাবে কিছু ভুল থেকে যেতে পারে এবং দেখা গেল ভুল করেও একটা হিসাবে বেশি হয়ে গেছে। সেই নিয়ে সংসারী ভক্তগণের সঙ্গে এই ত্যাগী যুবকদের একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়, একটা মনান্তরের সৃষ্টি হয়। ঠাকুর অন্তর্যামী, তিনি পরবর্তীকালে কাজে লাগতে পারে এই ভেবেই এই রগরটি করেছিলেন। তিনি প্রথমে কি করলেন, তিনি ত্যাগী সন্তানদের যারা ত্যাগ করে এসেছিলেন সংসার, ঠাকুরের কাছে সর্বক্ষণের জন্য থাকতেন, ঠাকুর প্রথম তাদের পক্ষ নিলেন, নিয়ে বললেন তোরা আমাকে যেখানে নিয়ে যাবি চল, সেখানেই থাকবো, এই সংসারীদের টাকা আর তোরা নিস না। এরপর ঠাকুর ভেবেছিলেন একজনার টাকা নেবেন, কিন্তু তিনি যেহেতু ওই ইন্দ্রনারায়ণ, যেহেতু তিনি যবনিতে গমন করেন, তাকে বাদ দিলেন। তারপর খোট্টা মারোয়ারিকে তার কথা ভেবেছিলেন, তাকে ডাকালেন, সে অনেক টাকা নিয়ে এসেছিল কিন্তু ঠাকুর নিতে পারেননি, সেটাও ফিরিয়ে দেওয়া হয়নি, রাখা হলো পরে মহিমের ঘরে নিয়ে গিয়ে। এরপর গিরিশ ঘোষকে তিনি ডাকালেন। গিরিশ ঘোষ সব শুনে বললেন, তোমার খরচ আমি একাই বহন করতে পারবো, তাতে যদি আমার ভিটে মাটি বিক্রি হয়ে যায় তাও হোক, কোনো অসুবিধা নেই। এইসব কথা শোনার পর ঠাকুর বেশ কিছু দিন যাওয়ার পর এবার ঠাকুর নিজেই তখন আবার, যেহেতু ত্যাগী সন্তানেরা ঠিক করেছিল যে সংসারীদের আর ঠাকুরের কাছে আসতে দেবে না এবং নিত্য নিরঞ্জন দ্বার রক্ষকের মতো সবাইকে তাড়িয়ে দিত, ঠাকুরের কাছে আসতে দিত না, এই নিয়ে খুব একটা মনমরা অবস্থার সৃষ্টি হয়েছিল। সংসারীরা ভীষণ দুঃখ পাচ্ছিলেন। ঠাকুর তখন আবার সকলকে ডেকে এনে কাছে এনে মেলালেন।
তিনি ইচ্ছাকৃতভাবে এটা করলেন। পরবর্তীকালে তিনি আবার সংসারীদের সঙ্গে একসাথে হলেন। প্রথমে ত্যাগী যুবকদের সঙ্গে সাথ দিলেন, তারপর সংসারীদের সঙ্গে সাথ দিলেন। দিয়ে তিনি একথা বুঝিয়ে দিলেন যে চাঁদা মামা যে, সে সকলেরই মামা হয়, এই নির্দিষ্ট কারোর একজনের মামা নয়। ঠিক সেরকম যিনি প্রভু, তিনি ত্যাগীদেরও প্রভু, সংসারীদেরও প্রভু, তিনি কারোর কাছে নির্দিষ্ট একজনের অধিকার হন না। এইরকম ভাবেই তিনি এই সমস্যার সমাধান করে দিলেন। কিন্তু যে অতুল গিরিশের ভাই, তিনি পণ করেছিলেন যে এই নিত্য নিরঞ্জন আমাকে ঢুকতে দেয়নি, এই নিত্য নিরঞ্জন নিজে যখন আমাকে ডেকে আনতে যাবে সেই সময়ই আমি এখানে আসবো, নতুবা এই জীবনের মধ্যে আর কখনো আমি আসবো না, এই পণ করল। এইটি আমরা আগের দিন দেখেছিলাম। তারপরে কি হয় আজকে আমরা দেখব। এখানে অতুল কৃষ্ণ ঘরে অভিমানে একদিন কন প্রভু নিত্য নিরঞ্জনে, যাও তুমি একবার গিরিশের ঘরে, অতুলে ডাকিয়া আনো হাত দেখিবারে। নারী জ্ঞান ব্যাধি জ্ঞানে এত অতুলের, যেন তেহ ধন্বন্তরী বেশে মন মানুষের। আজ্ঞামাত্র ধাইলেন নিত্য নিরঞ্জন, শুনিয়া অতুল কৃষ্ণ পুলকিত মন। শ্রীপ্রভুর রঙ্গ কিবা বুঝিয়া অন্তরে, ত্বরান্বিত উপনীত হইলা গোচরে। ভিতরের কাণ্ড কিবা নিজে বুঝ মন, বেদাধিক গুরুতর রাম কৃষ্ণায়ন। যে অতুল পণ করেছিলেন যে এই নিত্য নিরঞ্জনে যদি আমি আমায় ডাকতে যাই তখনই আসবো, তাই এদিকে তিনি মন অভিমান করে ঘরে বসে আছেন, কিন্তু ঠাকুর এইদিকে একদিন হঠাৎ করে ওই নিত্য নিরঞ্জনকে বলছেন যে একবার গিরিশের ঘরে যাও না, গিয়ে তুমি একটু অতুলকে ডেকে আনো না, ও খুব ভালো নারী দেখতে পারে, ও যেন মানুষ নয়, মানুষের বেশে একজন বিখ্যাত ধন্বন্তরী। তার কথা শোনা মাত্রই নিরঞ্জন দ্রুত চলে গেলেন সেখানে, এবং নিত্য নিরঞ্জনের কথা শুনেই, তার মুখে ঠাকুরের কথা শুনেই অতি পুলকিত মন হয়ে অতুল সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে চলে এলেন। এবং পুথিকার এইখানেই বললেন যে ভেতরের কাণ্ড কিবা নিজে বুঝো মন, বেদাধিক গুরুতর রাম ও কৃষ্ণায়ন। এই যে যিনি যেরকম ভাবে পণ করেছিলেন তার ইচ্ছা ঠাকুর সেভাবেই মিটিয়ে দিলেন। এরপরে মুরব্বী গোপাল স্মৃতি গ্রাম ঘর যার, চিনে বাজারেতে যার ছিল কারবার, সন্তানাদি বনিতার বিয়োগের পরে মহেন্দ্র আনিলা তাই প্রভুর গোচরে, দর্শনে শ্রীচরণে বাধা পড়ে মন, সন্নিধানে রহে করে প্রভুর সেবন।
হাতে এই গোপাল আরেকজন গোপাল মুরব্বী, যার সিটিতে ঘর ছিল, সেই চীনাবাজারে তার বিরাট বড় ব্যবসা। যখন সন্তান আদি সব বিয়োগ হয়ে গেছে, এক বোন ছিল আর স্ত্রী ছিল, সেই সব তার বিয়োগ হয়ে যাওয়ার পর তখন মহেন্দ্র তাকে ঠাকুরের কাছে আনলেন। ঠাকুরের কাছে আসার পর ঠাকুরের শ্রীচরণে তার মন বাধা পড়ল। ঠাকুরের সেবার জন্যই তিনি সেইখানে রয়ে গেলেন। তার হাতে প্রচুর টাকা কড়ি, এইবার সেই টাকা কড়ি দিয়ে কি করবে সেই তার মনে ইচ্ছা। হাতে ছিল টাকা কড়ি, ইচ্ছা এবে মনে, বস্ত্র কিনে বিতরণ করে সাধুজনে। গঙ্গাসাগরীয় যাত্রী বহু এই কালে, অতিথি নিঃসন্ন্যাসী নাগা শহর অঞ্চলে। সেই সবে নববস্ত্র দানের ইচ্ছায় অনুমতি হেতু তেহ করিলেন রায়। প্রভুদেব দেখাইয়া সেবকের গণে বলিলেন, দাও যদি দাও এইখানে, এমন সুন্দর সাধু ভুবনে বিরল, অকলঙ্ক তনু ঘটে ভরা গঙ্গা জল। শুনিয়া গোপাল তবে প্রভুর বচন, কিনিয়া আনিল বস্ত্র মনের মতন। গেরুয়ার রঙে বস্ত্র সব ছোবাইলা, সেই সঙ্গে ছড়া রুদ্রাক্ষেরও মালা। বস্ত্রমালা একত্রেতে গোপাল এখানে হাজির করিয়া দিলা প্রভু সন্নিধানে। সন্ন্যাসের উপযুক্ত যে যে ভক্তগণ, প্রত্যেকে বসন মালা কইলা বিতরণ। একখানি বস্ত্র বাকি থাকে অবশেষে, পরদিনে দান কইলা শ্রী গিরিশ ঘোষে। গিরিশ সংসারী যদি মন ত্যাগ তার, মনে ত্যাগ তার, সংসারে আছেন নাই অন্তরে সংসার। শ্রীগিরিশ সত্য মিথ্যা উভয়ের পারে, প্রভুর আশিস এই তাহার উপরে। একবার কন প্রভু কথোপকথনে, গিরিশের আছে যোগ এ দেহের সনে। যোগী ভোগী দুই তেহ অপূর্ব প্রকৃতি, গিরিশে না পাওয়া যায় মানুষের রীতি। কোথাকার এই সব ভক্ত নামধারী, সদা সঙ্গে অদ্যাপি বুঝিতে না পারি। হায় প্রভু কবে মোর ফুটাবে নয়ন, পূজা করি ভক্ত পদ জুড়াবে জীবন। গৃহী কি সন্ন্যাসী দুয়ে দিনের মিনতি, তোমা সবাকার পদে রহে যেন মতি। এই গোপাল মুরব্বীর হাতে টাকা কড়ি ছিল, তিনি এখন চাইলেন যে কিছু বস্ত্র কিনে সাধুদেরকে দান করবেন। এই সময়ে গঙ্গাসাগরে বহু যাত্রী যায় এবং সন্ন্যাসী, নাগা সন্ন্যাসীরা এদিক দিয়ে সব যায়। তিনি ভাবলেন সেই তাদেরকে কিছু বস্ত্র কিনে দান করবেন। এই অনুমতি নেওয়ার জন্য তিনি ঠাকুরের কাছে এলেন, ঠাকুরকে কথা বললেন। ঠাকুর সব শুনে নিয়ে তারপরে বললেন, যদি তোমার দেওয়ারই হয়ে থাকে তাহলে এইখানে যে সেবকরা রয়েছে তাদের জন্য নতুন বস্ত্র কিনে এনে দাও। এরা কোনো অংশে সন্ন্যাসীর থেকে কম নয়। এদের সুন্দর অকলঙ্ক তনু যেন ঘটে ভরা গঙ্গা জলের মতো এদের হৃদয়।
শুনে তারপর গোপাল সঙ্গে সঙ্গে বাজার থেকে খুব ভালো বস্ত্র কিনে আনলেন, সেগুলো গেরুয়া রঙে ছোপানো হলো। তারপর সেই সঙ্গে কিছু রুদ্রাক্ষের মালা এটিও সঙ্গে আনা হলো, এনে সব ঠাকুরের হাতে তুলে দিলেন। ঠাকুর সেইখানে উপস্থিত যত ত্যাগী ভক্ত তার ছিলেন, সেই ত্যাগী ভক্তদেরকে সেগুলো বিতরণ করে দিলেন। একটি অবশিষ্ট রয়ে গেল, এই একটি সেদিন তুলে রাখলেন। পরদিন সেই একটি গিরিশ ঘোষ এলে তাকে দিলেন। কেননা ঠাকুর বললেন, গিরিশ ঘোষ সন্ন্যাসীর থেকে কোনো অংশে কম নন। গিরিশ ঘোষ সংসারে আছেন বটে, সংসারের মধ্যে গিরিশ ঘোষ আছে, কিন্তু সংসার গিরিশ ঘোষের মধ্যে ঢুকতে পারেনি। তাই গিরিশ ঘোষ সত্য মিথ্যা উভয়ের পার। গিরিশ ঘোষের উপর ঠাকুরের এই আশীর্বাদ ছিল এবং তিনি বুঝিয়েও গেছেন, বলেও গেছেন গিরিশ ঘোষের সঙ্গে এই দেহের যোগাযোগ আছে। যোগী ভোগী দুই দেহ অপূর্ব প্রকৃতি, গিরিশে না পাওয়া যায় মানুষের রীতি। কোথাকার এইসব ভক্ত নামধারী, সদা সঙ্গে অদ্যাপিহ বুঝিতে না পারি। ঠাকুরের যে এইসব ভক্ত নাম ধরে যারা রয়েছেন, তারা কোথা থেকে এসেছেন, সঙ্গে সঙ্গে এতদিন ধরে থাকছি তাও বুঝতে পারি না। হায় প্রভু, কবে মোর নয়ন ফুটবে? পুথিকার বলছেন, এদের সঙ্গে সর্বদাই থাকছি, তাও বুঝতে পারছি না এই ভক্তরা কোথাকার। প্রভু, কবে আমার নয়ন ফুটবে? এই সব ভক্তদের পদ সেবা করে আমার জীবন জুড়াবো। গৃহী কি সন্ন্যাসী দুয়ের কাছে আমি মিনতি করি, তোমাদের পদে যেন সর্বদাই আমার মন পড়ে থাকে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।